আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো রমাদানের ভাংতি রোজা বা কাজা সিয়ামগুলোর রাখার ক্ষেত্রে ইসলামী শরিয়ার বিধিবিধান কি, মাসাইল কি সে প্রসঙ্গে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াতে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্য থেকে কেউ যদি রমাদান মাসে অসুস্থতাজনিত কারণে রোজা রাখতে না পারেন অথবা সফরে ছিলেন সে কারণে রোজা রাখতে না পারেন, তাহলে সে রোজাগুলো রমাদানের পরে অন্য সময় তাকে রেখে দিতে হবে। এই অন্য সময় রেখে দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো নীতিমালা আমাদেরকে ফলো করতে হবে কিনা সে বিষয়ে আজ আমরা কথা বলবো পাঁচটি প্রশ্নোত্তরের মাধ্যমে। সর্বপ্রথম যে প্রশ্ন উত্তর দিতে চাই তা হলো, রমাদানের ভাংতি রোজা বা কাজা সিয়ামগুলো আমরা যখন আদায় করব রমাদানের পরে, তখন সেগুলোকে ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি গ্যাপ দিয়ে দিয়েও আমরা রাখতে পারবো? এ প্রশ্নের উত্তর হলো, ধারাবাহিকভাবে এক নাগাড়ে রমাদানের কাজা সিয়ামগুলো রাখা জরুরি নয়, বরং আমরা চাইলে সেগুলোকে গ্যাপ দিয়ে দিয়ে রাখতে পারবো। তবে খুব বেশি গ্যাপ দিয়ে খুব বেশি সময় নিয়ে বিলম্ব করে রাখা উচিত নয়, যেহেতু এখানে দায় মুক্তির ব্যাপার রয়েছে, আমাদের কার কখন মৃত্যু আসে আমরা জানি না, সেজন্য খুব দ্রুত এগুলো রেখে ফেলা উত্তম। তবে কেউ যদি চান আজ একটা রাখলেন, দুই দিন পরে আবার আরেকটা রাখলেন বা পাঁচ দিন পরে আরেকটা রাখলেন, এভাবে ভেঙে ভেঙেও তিনি রাখতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, রমাদানের ভাংতি রোজা বা কাজা সিয়াম রাখার ক্ষেত্রে বিশেষ কোনো সময়সীমা আছে কিনা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে, যে এই সময়ের ভেতরেই এই সিয়ামগুলো রেখে ফেলতে হবে? এর উত্তর হলো, মৌলিকভাবে রমাদানের রোজা যেগুলো ভাঙা পড়েছে অসুস্থতাজনিত কারণে বা সফরের কারণে গ্রহণযোগ্য ওজরের ভিত্তিতে, সেগুলো রমাদানের পরে আমরা রেখে ফেলবো, কিন্তু রমাদানের পরপরই রেখে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখানে ছাড় রয়েছে, আমরা দুই মাস, চার মাস বা ছয় মাস পরে চাইলেও রাখতে পারি। তবে এক্ষেত্রে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস থেকে আমরা একটি নির্দেশনা পাই, যেটি বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তার রমাদানের মাসিকের কারণে যে রোজাগুলো রাখা হতো না, সেগুলো তিনি পরবর্তী রমাদানের আগে শাবান মাসে রাখতেন। এতটা দেরি করতেন কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে বসবাস করতেন, তার অধিকার এর প্রতি খেয়াল রেখে তিনি বিলম্ব করতেন। এবং পরবর্তী রমাদানের আগে যে শাবান মাস, সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর পরিমাণে নফল রোজা রাখতেন, এই ফাঁকে তিনি তার ফরজ রোজাগুলো রেখে দিতেন। এ হাদিসের ভিত্তিতে ওলামা একরাম বলে থাকেন যে এক রমজানের রোজা কাজা করার জন্য বিলম্ব করতে করতে পরবর্তী রমজানের আগ পর্যন্ত বিলম্ব করা যেতে পারে, কিন্তু শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়া পরবর্তী রমাদানও যদি ক্রস করে যায়, তবুও আগের রমজান রোজা কাজা রয়ে গেছে, আদায় করা হয়নি, তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় হবে, এটি গুনাহ হবে। আর যদি শরীয়ত গ্রাহ্য ওজোরের কারণে দেরি হয়, পরবর্তী রমজানও চলে আসে, তাহলে সেটা কারণে কোনো গুনাহ হবে না। যদি কোনো কারণে পরবর্তী রমজান চলে আসলো, এর পরেও কিন্তু আগের রমজানের রোজা কাজা বাকি থাকলে সেগুলো আদায় করতে হবে। সেক্ষেত্রে কাজার পাশাপাশি অন্য কোনো অর্থদণ্ড বা অন্য কোনো কিছু দিতে হবে না, এটাই বিশুদ্ধতম মত। তাহলে আমরা জানলাম যে রমাদানের রোজা এটা রাখার ক্ষেত্রে দুই মাস, চার মাস, ছয় মাসের কোনো সময়সীমা নেই, তবে পরবর্তী রমজানের আগে আগে সেগুলো রেখে ফেলা উচিত। কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া পরবর্তী রমজানের পরে বিলম্ব করা জায়েজ নয়, সঠিক নয়, উচিত নয়।
তৃতীয় প্রশ্ন হলো, রমাদানের ভাংতি রোজা বা কাজা সিয়াম এগুলো আমরা যখন রাখবো তখন এর পাশাপাশি অন্য কোনো কিছু করতে হবে কিনা? যেমন রমাদানে আমরা তারাবি পড়ি, আবার রোজাও রাখি, তাহলে রমজানের কাজা আদায় করতে গেলে রাতে তারাবি পড়ে তারপর রোজা রাখতে হবে কিনা? এর উত্তর হলো না। আমাদেরকে রমজানের রোজা যে কয়টা রাখতে হবে, যে কয়টা ভেঙেছে সেগুলো আমরা রাখবো, সেগুলোর সাথে তারাবির নামাজের কোনো বিধান নেই, কারণ তারাবির নামাজ এটা রমাদান মাসে পালনযোগ্য ইবাদত, রমাদানের পরে তারাবির অপশন নেই, যার কারণে রমাদানের পরে আমরা শুধুমাত্র যে কয়টা রোজা ভাঙতে হয়েছে সেগুলো রেখে ফেললেই চলবে, অন্য কোনো কিছু সাথে করতে হবে না। তবে যদি কেউ শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়া ইচ্ছাকৃত অবহেলা করে রোজা ভঙ্গ করে, তাহলে সেই ব্যক্তির জন্য কাজার পাশাপাশি কাফফারার বিধানের কথা বলেন ইমাম আবু হানিফা এবং মালিক রহিমাহুল্লাহ। অর্থাৎ যদি কেউ ইচ্ছাকৃত অবহেলা করে রোজা ভাঙেন তাহলে শরীয়ত গ্রাহ্য ওজোর ছাড়া, তাহলে সেক্ষেত্রে তিনি একটি রোজা ভাঙলে একটি রোজার জন্য একটা রোজা কাজা রাখবেন, আবার ষাটটা রোজা এক নাগাড়ে ধারাবাহিকভাবে নির্বিচ্ছিন্নভাবে তাকে রেখে ফেলতে হবে কাফফারা হিসাবে। এটা হলো তার জন্য দণ্ড, সেটা দায় করতে হবে শাস্তিস্বরূপ এবং ক্ষতিপূরণ স্বরূপ। আর সেটা না পারলে তিনি ষাট জন মিসকিনকে খাদ্যদান করতে হবে। যদিও অন্যান্য ইমামদের মতে এই মাসআলাটি শুধুমাত্র স্ত্রী সহবাসের মাধ্যমে যদি কেউ রোজা ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে তার জন্য প্রযোজ্য। তাহলে সাধারণ রোজা ভাঙতি রোজা যেগুলো সেগুলো রাখার ক্ষেত্রে কোনো কিছুই না, যেগুলো ভাঙছে সেগুলো রেখেই ফেললে হবে। চার নম্বর প্রশ্ন হলো, রমজানের ভাঙতি বা কাজা রোজা রাখার আগে কোনো নফল রোজা রাখা যাবে কিনা? এ প্রশ্ন উত্তর হলো, রমজানের কাজা বা ভাঙতি রোজা রাখার আগে নফল রোজা রাখা যাবে। তবে কাজা রোজা রাখা যেহেতু ফরজ, নফল রোজা তো বাধ্যতামূলক নয় আমাদের জন্য, অতএব সেটাকে অগ্রাধিকার দিয়ে আগে রাখা উচিত, নফল রোজা একটু পরে রাখলেও চলবে। কিন্তু কোনো কারণে যদি সেটাকে বিলম্ব করেন, অর্থাৎ ফরজ কাজা রোজাকে এবং এর আগে নফল রোজা রাখেন, তাহলে সেটা জায়েজ হবে। বিশেষ করে শাওয়ালের ছয় রোজা সম্পর্কে অনেকে জানতে চান যে শাওয়ালের ছয় রোজা এটা আমরা যদি রমজানের ফরজ ভাঙতি রোজা রাখার আগে রাখি তাহলে জায়েজ হবে কিনা। এ বিষয়ে অনেক উলামা ইকরাম নিষেধ করেন, কারণ হাদিসে আসছে মানসাম রমাদান সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান রোজা রাখলো তারপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজিলত রয়েছে। অতএব আপনাকে রমজান রোজা আগে শেষ করতে হবে কাজা সহ, তারপর শাওয়াল রোজা রাখুন, এটা ওলামা ইকরামের বক্তব্য। তবে যদি কেউ অনেক বেশি ভাঙতি রোজা রয়েছে, তার এই ভাঙতি রোজাগুলো রেখে শাওয়ালের ছয় রোজা রাখা তার দ্বারা সম্ভব হবে না এই মাসের মধ্যে, এরকম মনে করেন, তাহলে শাওয়ালের ছয় রোজা রেখে তারপর ভাঙতি রোজা রাখলেও ইনশাআল্লাহ তিনি আল্লাহর কাছ থেকে ফজিলত আশা করতে পারেন। পাঁচ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হলো, যদি কেউ কাজা রোজা রাখার আগে মৃত্যুবরণ করেন, আল্লাহ না করুন, তাহলে তার কি হবে? এর উত্তর হলো, যদি কেউ রমজানের ভাঙতি বা কাজা রোজা রাখার সামর্থ্যই হয়নি, এখনও তিনি সুস্থ হননি, এখনও সফর থেকে ফিরে আসেননি, রমজান শেষ হয়েছে ঠিক, কিন্তু তিনি এখন সুস্থ হননি, তার মানে সামর্থ্য হয়নি এখনও কাজা রাখার, তার আগে তার মৃত্যুবরণ করেন, তিনি মারা যান, তাহলে তো সেক্ষেত্রে তার কোনো দায় নেই, যেহেতু তিনি সামর্থ্য হওয়া পাওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। আর যদি তার সামর্থ্য ছিল কিন্তু অবহেলা করে তিনি বিলম্ব করেছেন, এরকম তৈরি হয় পরিস্থিতি দেখা দেয় এবং তারপরে তার মৃত্যু হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার ওয়ারিশরা তার পক্ষ থেকে প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়া আদায় করবেন। এটি হলো বিশুদ্ধতম মত। অনেক উলামা ইকরাম বলেছেন তার পক্ষ থেকে ওয়ারিশরা রোজা রেখে দিবেন। যাই হোক, দুটি মতই রয়েছে স্কলারগণের, ফোকাহা একরামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমাদানের ভাঙতি সিয়ামগুলোকে সুন্নাহসম্মত উপায় রাখার তৌফিক দান করুন এবং প্রতিটি বিধানকে কোরআন এবং হাদিস অনুযায়ী আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।